নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube চ্যানেল। তো বন্ধুরা, আপনারা কিভাবে আধার কার্ড ডাউনলোড করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো খুব সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন my Aadhaar dot U I D A I dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, welcome to my Aadhaar official পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় অপশানে ডাউনলোড আধার। তো আপনারা এই অপশানে ডাউনলোড আধার অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন পরবর্তী পেজে নিয়ে আসবে এরকম। তো এখানে আপনারা আধার কার্ড দিয়ে অথবা আপনারা এনরোলমেন্ট নাম্বার দিয়ে অথবা আপনারা ভার্চুয়াল আইডি নাম্বার দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনারা প্রথমে আধার নাম্বারটা বসিয়ে দিবেন, তারপরে ক্যাপচা কোডটার থেকে দেখে বসিয়ে দিবেন, সেন্ড ওটিপি তারপরে ক্লিক করবেন, তারপরে ওটিপি ভেরিফাই করে আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে এনরোলমেন্ট নাম্বারটা এখানে চোদ্দো নাম্বারের ডিজিটে আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে ডেটটা চয়েস করবেন, তারপরে এখান থেকে আপনারা টাইমটা চয়েস করবেন, তারপরে এখানে আপনারা ক্যাপচার কোডটা দেখে দেখে এখানে ফিল করে দিবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো আমি যেহেতু আধার কার্ড দিয়ে করব, তো আমি আধার কার্ডটা নাম্বারটা ফিল করে দিচ্ছি। তারপর আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। যখনই সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন, তো O T P successfully register Aadhaar register mobile নাম্বারে আপনার একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা এখানে দেখে দেখে সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপরে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। তো যখনই ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করবেন, তো একটু প্রসেস হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাউনলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে পিডিএফটা আমার শো হচ্ছে। তো আপনারা এখানে ক্লিক করে আপনারা পিডিএফটা ওপেন করবেন। তো পিডিএফটা ওপেন করার পর একটা পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ডটা আপনারা কিভাবে দিবেন, তো এখানে এক্সাম্পল দেওয়া আছে অনিশ কুমার। যদি আপনার নাম ধরে নেন অনিশ কুমার, আপনার জন্মসাল হচ্ছে উনিশশো উননব্বই। তো আপনাকে শুধু এখানে প্রথমে যে চারটা অক্ষর আছে এ এন আই এস, এটা আপনাকে বসাতে হবে। তারপরে আপনার জন্মসালটা সাথে বসিয়ে দিতে হবে উনিশশো উননব্বই। তো এইভাবে আপনারা বসিয়ে দিবেন পাসওয়ার্ডটা। তো আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো বন্ধুরা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমার আধার কার্ডটা ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিজিটালি সাইন্ড এটা অটোমেটিক হয়ে গেছে। যদি আপনারা কম্পিউটার করে থাকেন তাহলে অটোমেটিক এটা আপনার ডিজিটালি সাইন হয়ে যাবে, অটোমেটিক রাইট চিহ্ন হয়ে যাবে। আর যদি আপনারা মোবাইলে করেন তাহলে অটোমেটিক এই চিহ্নটা হবে না, রাইট হবে না, এখানে আপনাদের প্রশ্নবোধক দেখাবে। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching, have a good day, bye.